ফেসবুকে পরিচয় বিভ্রাটের গেরো তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংস্থাকে আইনি নোটিশ পাঠালেন তৃণমূল সাংসদের আইনজীবী। অভিষেকের নামের পাশে নেই তৃণমূল কংগ্রেসের নাম। মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল ফেসবুক পেজেই পরিচয় বিভ্রাট দেখা গিয়েছে। তার পেজ সব সময় লেখা থাকে তিনি সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অথবা সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস, অর্থাৎ যে দলের তিনি সাধারণ সম্পাদক তার নামই উল্লেখ থাকে। তবে অভিষেকের শুভানুধ্যায়ীরা দেখেছেন তৃণমূল সাংসদের নামের পাশ থেকে তার দলের নাম অর্থাৎ তৃণমূল উধাও হয়ে গিয়েছে। বিষয়টি নজরে আসতেই অভিষেককে খবর দেন তারা। এরপরই পদক্ষেপ করেন অভিষেক। ফেসবুক সংস্থা মেটাকে একটি আইনি নোটিশ দেওয়া হয়েছে। অবিলম্বে বিষয়টি নিয়ে ব্যবস্থা নিতে বলা হয়েছে। আর পদক্ষেপ না করলে আইনি পদক্ষেপ করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। উল্লেখ্য, রাজনৈতিক নেতা বা হেভিওয়েট কিংবা কোনো সেলেবের ফেসবুক, টুইটার বা এক্স হ্যান্ডেলে যদিও কোনো তথ্যের অদলবদল ঘটে, তখন তা নিয়ে স্বাভাবিকভাবেই জল্পনা তৈরি হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।